ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নিয়ে সাম্প্রতিক কয়েকটি ঘটনাই এখন আলোচনার কেন্দ্রে। একদিকে ডাকসুর ভিপি সাদিক কায়েমের অফিসে এসি লাগানো নিয়ে তুমুল সমালোচনা, অন্যদিকে তুরস্কের সরকারি সংস্থা টিকার সহযোগিতায় প্রায় তিন কোটি টাকার উন্নয়ন প্রকল্প। দুই ঘটনাই যেন একসাথে এসে পুরো বিষয়টাকে নতুন মাত্রা দিয়েছে। প্রথমেই আসি এসি বিতর্কে। বিশ্ববিদ্যালয়ে যেখানে অনেক ক্লাসরুমে ফ্যান কাজ করে না, সেখানে ভিপির রুমে কয়েক লক্ষ টাকা খরচ করে এসি বসানো, এই খবর ছড়াতেই সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠে। বিএনপি সমর্থিত ছাত্রদল আর কোটা আন্দোলন থেকে পরিচিতি পাওয়া বাকছাস এটাকে বলে বিলাসিতা, ক্ষমতার অপব্যবহার। তাদের মতে, ছাত্রদের জন্য বরাদ্দ টাকা দিয়ে ডাকসু নেতারা নিজেদের সুবিধা নিচ্ছেন। তবে এই অভিযোগের জবাবে ভিপি সাদিক কায়েম চুপ থাকেননি, বরং দ্রুতই তিনি তুরস্কের সরকারি সংস্থা টিকা সংস্থার কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের ছবি প্রকাশ করেন এবং জানান, ডাকসুর মেডিকেল সেন্টার উন্নয়নে টিকা প্রায় তিন কোটি টাকা দিচ্ছে। এখানেই গল্পটা ঘুরে যায়। একটি এসি নিয়ে বিতর্ক আর তার পাল্টা জবাবে কোটি টাকার প্রজেক্টের ঘোষণা। রাজনৈতিকভাবে এটা নিঃসন্দেহে কৌশলগত পদক্ষেপ। যেখানে সমালোচনার ফোকাস ছিল ব্যক্তিগত সুবিধা, সেখানে এখন আলোচনার কেন্দ্র আন্তর্জাতিক সহযোগিতা আর উন্নয়ন উদ্যোগ। এটা হয়তোই ভিপি সাদিক কায়েমের সচেতন কৌশল, ছোট সমালোচনার জবাবে বড় কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা। প্রজেক্টের দিকটা কিন্তু সত্যি গুরুত্বপূর্ণ। টিকা সহায়তায় ডাকসুর শহীদ মুর্তজা মেডিকেল সেন্টার পুরোপুরি আধুনিক করা হবে। আসছে নতুন অ্যাম্বুলেন্স, এক্স রে ও ইসিজি মেশিন, নতুন বেড ও হুইল চেয়ার, এমনকি নিচতলায় করা হবে একটি মডেল ফার্মেসি ও ইমার্জেন্সি ইউনিট। এই উদ্যোগ যদি বাস্তবায়ন হয়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্বাস্থ্যসেবায় সত্যিই বড় পরিবর্তন আসবে। তবে এখানেই শেষ নয়। বৈঠকে আরও কিছু পরিকল্পনার কথাও জানা গেছে, যেমন মানসিক স্বাস্থ্যের জন্য ওয়েলনেস গার্ডেন, তুর্কি-বাংলাদেশ কালচারাল ফেস্ট আর তুরস্কে উচ্চশিক্ষার সুযোগ বাড়ানোর উদ্যোগ। মানে এটা শুধু মেডিকেল প্রজেক্ট না, বরং দীর্ঘমেয়াদে এক ধরনের সাংস্কৃতিক আর শিক্ষাগত পার্টনারশিপ। কিন্তু প্রশ্ন উঠছে, একটি ছাত্র সংসদ সরাসরি বিদেশি সংস্থার সঙ্গে কোটি টাকার প্রজেক্ট করছে, এটা কি ছাত্র রাজনীতির স্বাভাবিক ধারা? ডাকসুর কি এই ধরনের আর্থিক ও প্রশাসনিক সক্ষমতা আছে? যদি না থাকে, তাহলে স্বচ্ছতা ও জবাবদিহিতা কিভাবে নিশ্চিত হবে? এই প্রশ্নগুলো একদম যৌক্তিক, কারণ ছাত্র রাজনীতির কাজ শুধু উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন নয়, ছাত্রদের অধিকার রক্ষা, স্বাধীন মত প্রকাশের পরিবেশ বজায় রাখা, এই জায়গাগুলো সমান গুরুত্বপূর্ণ। অন্যদিকে এই ঘটনার মাধ্যমে ছাত্র রাজনীতিতে একটা নতুন ধারা দেখা যাচ্ছে। আগে যেখানে আন্দোলন মিছিলই ছিল কেন্দ্রবিন্দু, এখন দেখা যাচ্ছে উন্নয়ন শব্দটা দিয়ে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানোর চেষ্টা।
সমালোচকদের চোখে এটা প্রচারণার কৌশল, তবে সমর্থকদের মতে এটা সময়ের দাবি। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক জটিলতা, অব্যবস্থাপনা, এসবের মধ্যে যদি ছাত্র নেতৃত্ব সরাসরি উন্নয়ন নিয়ে আসে, তাহলে সেটা খারাপ না, বরং একটা নতুন ধারা। তবে সতর্ক থাকতে হবে। যদি এই প্রবণতা বাড়তে থাকে, তাহলে ছাত্র সংসদগুলো কি আস্তে আস্তে সরকারি বা বিদেশি প্রকল্প বাস্তবায়নের অফিসে পরিণত হবে? তাহলে অধিকার আন্দোলন, মতপ্রকাশ, গণতান্ত্রিক সংস্কৃতি, এই ঐতিহ্যবাহী দিকগুলো কোথায় যাবে? এটাই এখন মূল প্রশ্ন। সবশেষে বলা যায়, ডাকসুতে ঘটে যাওয়া এই দুই ঘটনা, একদিকে এসি বিতর্ক আর অন্যদিকে টিকার কোটি টাকার প্রজেক্ট, একসাথে মিলেই বাংলাদেশের ছাত্র রাজনীতির নতুন চেহারা দেখাচ্ছে। এখানে যেমন উন্নয়নের ছোঁয়া আছে, তেমনি আছে কৌশল আর প্রতিযোগিতা। ভবিষ্যতে এই পথ কোথায় নিয়ে যাবে তা নির্ভর করবে কাজের স্বচ্ছতা, জবাবদিহিতা আর ছাত্র সমাজের বিশ্বাসের উপর।